তো hello guys, welcome back to my channel. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো গাইস, আজ চলে এসেছি আমি হাড়োয়া রোড। তো এখানে একটি পার্ক নতুন উদ্বোধন হয়েছে এবং পার্কটি নতুন। তো দেখতেই পাচ্ছ পিছনে ব্যানার লেখাই আছে। তো এখানে তোমরা পুরো সব ফ্যামিলি তোমরা আসতে পারবে এবং বাচ্চাদেরকে নিয়ে আসতে পারবে। তো এখানে সব কিছুর ব্যবস্থা তোমরা পেয়ে যাবে। তো পার্কটির নাম দেখো লেখাই আছে পিছনে অ্যামাজন পার্ক। তো তোমরা সকলকে নিয়ে এসো ঘুরতে। তো আশা করছি পার্কে তোমাদের খুবই ভালো লাগবে। তো তোমাদেরকে আমি পুরো চারিপাশটা আমি ঘুরে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
তো এইদিকে যে ব্যানারটি তোমরা দেখতে পাচ্ছ এটি হলো অ্যামাজন পার্কের ব্যানার। তো এটি তোমরা মেন গেট দিয়ে ঢোকার বাঁদিকেই দেখতে পাবে। তো এটি হলো মেন গেটটা, দেখতেই পাচ্ছ ফুল দিয়ে সাজানো আছে, কিছুদিন আগেই উদ্বোধন হলো পার্কটি। তো আমি এখন ভিতরে প্রবেশ করছি। তো দেখতেই পাচ্ছ ভেতরটা কত বড়। তো এদিকে তোমরা চার চাকা গাড়ি রাখার পার্কিং এর ব্যবস্থা আছে। তো এখানে তোমরা চার চাকা গাড়ি, অটো, টোটো, মোটর সাইকেল সবই রাখার এখানে জায়গা পেয়ে যাবে এবং জায়গাটি খুবই বড়, দেখতেই পাচ্ছ। আর সামনে দেখো জেনারেটর আছে, তো এখানে কারেন্ট চলে গেলে জেনারেটর ব্যবস্থাও আছে। তো জায়গাটি প্রচুর প্রচুর বড়। তো তোমরা পুরো ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসতে পারো এবং বাচ্চাদেরকেও নিয়ে আসতে পারো আনন্দ দেওয়ার জন্য। তো সামনে যেটি দেখতে পাচ্ছ এটি হলো টিকিট কাউন্টার। তো এখান দিয়ে টিকিট কেটে তবেই তোমরা পার্কের ভিতরে প্রবেশ করতে পারবে। তো আমি তোমাদের বাঁদিকটা একটু দেখাচ্ছি, তো তোমরা দেখে নাও বাঁদিকটা। এটি হলো মেন গেট, যে গেট দিয়ে আমি ভিতরে প্রবেশ করলাম। দেখতেই পাচ্ছ ফুল দেওয়া আছে, দেখাই যাচ্ছে। তো এদিকে দেখো কিছু দাদাভাই দিদিভাইরা টিকিট কাটছে ভিতরে প্রবেশ করার জন্য। তো আমি এদিকে টিকিট কেটে নিয়েছি। তো এই দেখো আমার হাতে টিকিটটি আছে এবং লেখাই আছে অ্যামাজন পার্ক এবং টিকিটটির মূল্য পঞ্চাশ টাকা পার হেড মাথা পিছু। আর এদিকে দেখো দুটি গার্ড দাদা দাঁড়িয়ে আছে টিকিট চেক করার জন্য। তো টিকিটটি তোমাকে গার্ড দাদার কাছে দেখাতে হবে এবং টিকিটটি অর্ধেক গার্ড দাদা নিয়ে নেবে আর অর্ধেক তোমার কাছে দিয়ে দেবে। তো এটি এখানকার নিয়ম। তো এই দেখো আমি পার্কের ভিতরে ঢুকে গেলাম, দেখতেই পাচ্ছ পার্কটি কত বড়। তো তোমাদেরকে আমি পুরো সম্পূর্ণ পার্কটি ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আশা করছি ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো গাইস।
এদিকে পার্কে ঢুকে তোমরা বাঁদিকে এটি লেখাটি তোমরা দেখতে পাবে অ্যামাজন পার্ক। তো এখানে বসার ব্যবস্থাও আছে গাইস, দেখতেই পাচ্ছ ফুল দিয়ে সাজানো আছে পুরো দুই দিকটা, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এদিকে দেখো খোলা মাঠ, বসার জায়গা আছে। তো ওইদিকে দেখো দূরে তিনটি বাচ্চা দোলনায় দোল খাচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর ওইদিকে দেখো সামনে স্টেজ আছে ফাংশনের জন্য। ও তো দেখে মনে হচ্ছে কিছুদিন আগেই ফাংশন হয়ে গেছে স্টেজটির উপর। বন্ধুরা এইদিকে যে তোমরা গুহাটি দেখতে পাচ্ছ, জানি না গুহার ভিতরে কি আছে, তো আমি তো আগে দেখিনি কখনো, তো আমি নিজে দেখছি এবং তোমাদেরকেও ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো গুহার ভিতরে কি আছে। তো বন্ধুরা এইদিকে দেখো দুটি দাদা ভাই, ওরাও ভিডিও শুট করছিল, ভিডিও করার জন্য এসছে। তো আমি এখন গুহা দিয়ে এখন বাইরের দিকে নেমে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছ এবং তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে। তো এইদিকে ডান দিকে দেখো, এই দিক থেকে তোমরা বাইরে নেমে যেতে পারবে, তো দেখতেই পেলে। তো তোমরা এতক্ষণ যে পার্কের যে মূল উদ্দেশ্যটা এবং পার্কের ভিতরে কি আছে না আছে, তো তোমরা এতক্ষণ দেখার অপেক্ষায় ছিলে, তো সেই অপেক্ষা পালা শেষ। তো তোমরা দেখে নাও নিজে চোখে পার্কের ভিতরে কি আছে। তো আমি তোমাদেরকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি, তো তোমরা দেখতে থাকো। এইদিকে দেখো পুকুরটি দেখো কত বড় গাইস। তো এখানে তোমরা পুকুরটি ঘোরার জন্য এখানে স্পিড বোট পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বোট রাখা আছে পুকুরটির।
আর এদিকে দেখো চারটি ঘোড়া আছে, তো ঘোড়া চারটি পাথর দিয়ে তৈরি, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা এটি হলো অ্যামাজন পার্কের জলপরী। তো দেখতেই পাচ্ছ জলপরীটা কত সুন্দর লাগছে দেখতে। তো এদিকে দূরে দেখো বন্ধুরা একটি দিদি ভাই এবং দিদি ভাইয়ের ছেলে দুজনেই দেখো এক্সারসাইজ করছে। তো এর সামনে দুটি দাদা ভাই, তো দুজন মনে হচ্ছে বন্ধু। তো এখানে তোমরা এক্সারসাইজ করার জন্য এখানে অল্প কিছু সরঞ্জাম এখানে তোমরা পেয়ে যাবে। বন্ধুরা এদিকে তোমাদের চারিপাশটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এদিকে দেখো দুটি বাচ্চা দূরে দোলনায় দোল খাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এদিকে এটি হলো অ্যামাজনের জলপরি, আগে তোমাদের বললাম। এদিকে দেখো এই দিদি ভাইটি দেখো এক্সারসাইজ করছিল, আমি তখন ব্লগটি তৈরি করছিলাম। তো দিদি ভাই বলে আমার এক্সারসাইজের ব্লগটি তোমাদের চ্যানেলে দেখাও, তো সেই কারণে দিদি ভাইয়ের এক্সারসাইজ ব্লগটি তৈরি করে তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগলো দিদি ভাইয়ের এক্সারসাইজের ব্লগটি, তো তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো এইদিকে দেখো দিদি ভাইয়ের দেখে দেখে আমিও এদিকে চেষ্টা করছি এক্সারসাইজ করার জন্য, অল্প অল্প ভয় ভয়ও লাগছে, কারণ আগে কখনো এমন এক্সারসাইজ আমি করিনি কখনো, তো সেই কারণে। তো এইদিকে দেখো আরেকটি আছে, তো এই দেখো দেখতেই পাচ্ছ আমি উঠছি। তো এটিতে উঠে যেন আরো বেশি একটু ভয় ভয় লাগলো। তো এখানে দুই দিকে দুজন দাঁড়িয়ে এক্সারসাইজটি করতে হয়, তো যেহেতু আমি একা ছিলাম ওই কারণে একটু ভয় লাগছিল।
তো এই দিকে ভাইটি দেখো কত সুন্দর এক্সারসাইজ করছে, দেখতেই পাচ্ছ। এই দিকে দেখো বন্ধুরা, এদিকে একটা বোন দেখো আস্তে আস্তে এক্সারসাইজ করছে, দেখতেই পাচ্ছ। বন্ধুরা এদিকে দেখো দেখতেই পাচ্ছ ফ্যামিলি নিয়ে সবাই আসছে পার্কটির ভিতরে ঘুরতে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এদিকে দেখো সামনে দেখো ব্লু কালারের জামা এবং ব্লু প্যান্ট পরে আছে। তো ওইটি হলো আমার দাদা। তো দাদাও ব্লগ করছিল, তো দেখতেই পাচ্ছ দাদাও সামনের দিকে এগিয়ে যাচ্ছে ব্লগ করতে করতে। তো এদিকে দেখো দাদার পিছু পিছু আমিও ব্লগ করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে তো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো, ভিতরে আরো কিছু মজাদার কিছু তোমরা দেখতে পাবে। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তো দেখতে থাকো ভিডিওটি। বন্ধুরা এদিকে দেখো হরিণ তিনটি দেখতে দেখো কত সুন্দর লাগছে দেখতে। পার্কটির ভিতরে তোমরা খাওয়ার যাবতীয় সব সরঞ্জাম তোমরা পেয়ে যাবে। তো এখানে প্রচুর দোকান আছে পার্কটির ভিতরে।
বন্ধুরা, এই দূরে যে দুটি দাদা ভাই দেখছো লেবে গেল, তো ওইদিকে এখনো কাজ চলছে, কমপ্লিট হয়নি। তো এইদিকে দেখো দোলনা টাইপের কিছু দেখো, নৌকার মতন দেখতে, দেখতেই পাচ্ছ। তো এই দেখো যে দুটি দাদা ভাই লেবেছিল, তো এই যে দেখো এখনো কাজ কমপ্লিট হয়নি, তো দেখতে পাচ্ছ। তো ওইদিকে কি করবে আমি জানি না। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই বসে আছে। তো দেখে মনে হচ্ছে এদিকে ঝর্ণা টাইপের কিছু হবে। তো দেখতেই পাচ্ছ এদিকে তোমরা দুই তিন রকমের খেলনা পেয়ে যাবে এদিকে, বাচ্চাদের জন্য বড়দের জন্য। বন্ধুরা দেখতেই পাচ্ছ পার্কটির ভিতরে কত সুন্দর পরিপাটি করে পুরো সাজানো আছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তো আমি তো গিয়ে বাড়ি আসার মনই করছিল না, তো মনে হচ্ছিল আরো কিছুক্ষণ থেকে যায়। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, এই যে দূরে যে টয় ট্রেনটি দেখছো, টয় ট্রেনটির উপরে বড়রা ছোটরা তোমরা সবাই চড়তে পারবে। তো ওইদিকে দেখো টয় ট্রেনটি তার নির্দিষ্ট পাটি দিয়ে এবং নির্দিষ্ট গতিতে তার গন্তব্যস্থলের দিকে ছুটে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এইদিকে দেখো পাহাড়ে গা দিয়ে ঝর্ণা লাগছে নিচের দিকে, দেখতেই পাচ্ছ। তো কত সুন্দর লাগছে দেখে, দেখে মনেই হচ্ছে না যে এটি নকল। তো দেখে দূর থেকে যেন দেখে মনে হচ্ছে পুরো আসল জিনিসটা।
তো বন্ধুরা এদিকে দেখো যে মাটির যে ঘরটি দেখতে পাচ্ছ, উপরে টালির ছাউনি দেওয়া আছে। তো এটি হলো একটি হোটেল। তো হোটেলটি দেখেও আমার খুব ভালো লাগলো, কারণ এমন ধরনের হোটেল সচরাচর চোখে পড়ে না আজকাল। তো দেখতেই পাচ্ছ ভেতরটা কত সুন্দরভাবে সাজানো আছে। তো এদিকে এই যে হোটেলের ক্যাশ কাউন্টার দেখতে পেলে দিদি ভাইটি বসে আছে। তো এদিকে বসে খাওয়ার ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছ টেবিল চেয়ার সবই আছে। এবং তোমরা মনে করলে পুকুরের ধারে সাইডে খেতে পারো, এখানেও টেবিল চেয়ার পাতা আছে, তো দেখতেই পাচ্ছ। বন্ধুরা এদিকে তোমাদের জন্য ব্লগ বানিয়ে এসে তো একটু চা খাওয়ার মন করলো, তো সেই কারণে আর কি চার দোকানে এসে চা খাওয়া। পিছনে আমার দাদাও খাচ্ছিল চা, দেখতেই পাচ্ছ দাদার হাত হাতেও চায়ের কাপ আছে। তো এদিকে দেখো চারপাশটা আমার পিছন সাইডটা তোমাদের দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছ তো কত সুন্দর লাগছে। শীতের দিনে হালকা হালকা রোদ্দুর, আর এমন সুন্দর পার্কে আসার মজাটাই অন্যরকম, ফিলিংসটাই আলাদা। তো তোমরা বুঝতেই পারছো আমাকে দেখে।
তো গাইস তোমরা সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখালাম, তোমরা দেখলে। তো পার্কটি তোমাদের কেমন লাগলো আর ব্লগটি কেমন লাগলো সেটা তোমরা ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাও। আর যে সকল বন্ধুরা তোমরা এই চ্যানেলের ভিডিওটি নতুন দেখছো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো নতুন নতুন ভিডিও যখন আমি আপলোড দেবো সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো যারা যারা এই অ্যামাজন পার্কে আসতে চাও হাড়োয়া রোড, তো যারা কলকাতার দিক থেকে আসবে তারা শিয়ালদা হাসনাবাদ লোকালে উঠে তোমরা হাওড়া রোডে নামতে পারো। আর যারা হাসনাবাদ দিক থেকে আসবে তারা হাসনাবাদ শিয়ালদা লোকালে উঠে কাকড়া মির্জানগরের পরেই হাড়োয়া স্টেশন পড়বে। তো স্টেশনে নেবে তোমরা অটো টোটো ভ্যান যাই পাবে, উঠে বলবে আমি অ্যামাজন পার্কে যাব, তো তোমাদের পার্কে নিয়ে আসবে। আর তোমরা দেখলে পার্কের ভিজিট পঞ্চাশ টাকা পার মাথা পিছু। তো ব্লগটি আজকে এখানেই এন্ড করলাম। তো দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন মজাদার ব্লগ নিয়ে। তো তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। টাটা, এখানে এন্ড করলাম।